আসুন একটি গল্প শুনি। ইফতারের আগে স্বামী জায়নামাজে বসে দোয়া করছিল আর স্ত্রী রান্নাঘরে রান্না করছিল, আর স্বামী কি দোয়া করে তা শুনছিল। স্বামী বলল, ও আল্লাহ, আমার বন্ধুকে একটা বিয়ে করিয়ে দাও। স্ত্রী বলল, দোয়া করার সময় সতর্ক হও, এই সময় কিন্তু দোয়া কবুল হয়। স্বামী একটু থামলো, পরে আবার বলল। স্বামী বলল, ও আল্লাহ, আমার বন্ধুকে একটা যুবতী, সুন্দরী এবং ধার্মিক বউ দাও। স্ত্রী এবার রান্নাঘর থেকে ছুটে আসলো এবং স্বামীকে বকা শুরু করলো। স্বামী বলল, তোমার সমস্যা কোথায়? আমি তো আমার বন্ধুর জন্য দোয়া করছি। স্ত্রী বলল, আমি সেটা জানি। স্বামী বলল, তাহলে দোষটা কোথায়? স্ত্রী বলল, আমাকে বোকা ভেবো না, তুমি কি মনে করো আমি সেই হাদিসটা জানি না? যে কোনো মুসলমান অন্য কারো জন্য দোয়া করলে পেছন থেকে একজন ফেরেশতা বলে, আল্লাহ যেন তোমাকেও তা দেয়। কি বুঝলেন? আসলে ওই স্বামীটি তার বন্ধুর জন্য যে এরকম স্ত্রীর কথা বলে দোয়া করছে আল্লাহ তাআলার কাছে, নিশ্চয়ই ওই স্ত্রী বুঝতে পারছে যে তার স্ত্রীকেও যেন আল্লাহ সেরকমই বানিয়ে দেয়। একটু হাসুন, ধন্যবাদ। এবার আসুন আপনাদেরকে কিছু ধাঁধা শেয়ার করি আপনাদের সাথে। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে আন্দাজ মতো দিস। উত্তরটা হবে লবণ। ফুটোর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বোঝে কখনো খুলে থাকে ঘরে। উত্তরটা হবে তালা চাবি। বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার। উত্তর সিঁদুর। ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও, পারলে উত্তর দাও। উত্তরটা হবে হাতের চুড়ি। আইসি কাজে কইনা লাজে, আছে দুই লড়া তার মাঝে। উত্তরটা হবে গাভীর দুধ। ঘষা দিলে মিটে আসা, নইলে পড়ে সব নিরাশা। উত্তরটা হবে ম্যাচ। বুড়োদের নবার ছবার, ছোকরাদের একবার। উত্তরটা হবে সুই সুতা পরানো। ফুটোর মধ্যে দিয়ে ফাটা, নড়ে চড়ে পড়ে আটা, বলো কি বুঝেছিস বেটা। উত্তরটা হবে দোয়াত কলমের কালি। দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পড়ে দেয় ছাড়িয়া। জিনিসটা হবে ছাতি দ্বারা সুপারি কাটা।
হাত আছে পা আছে মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা। উত্তরটা হবে 60। পাঁচ বেটায় ধরে 32 বেটায় করে, এক বেটা ধাকিয়ে নেয় ঘরে। উত্তরটা হবে ভাত খাওয়া। এটার ভিতর ওটা দিয়ে দুজনে রয় শুইয়া, বাইরের লোকে যত ঠেলে মুখটি মোটে নাহি খোলে। উত্তরটা হবে দরজার খিল। চিৎ করে ফেলে উপুর করে এমন করা করে যে বাটনা শুদ্ধ লড়ে। উত্তরটা হবে গয়না পড়ে শিলপাটায় মশলা বাটা। দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরছে, করছে টানা টানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি। উত্তরটা হবে খেজুর গাছ থেকে রস পড়া। জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে। উত্তরটা হবে গাই দোহান।